সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে যশোর গদখালী ফুলের বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা আজকে দেখব যশোর গদখালী ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের বাজার। পুরোটা ছুরিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাঁদা ফুল রয়েছে এবং বর্তমানে ফুলের যেই গঠন বা আকৃতিগুলো খুবই কিন্তু সুন্দর। তো এখন কিন্তু আপনারা ফুল নিতে পারবেন, কারণ ফুলের এখন কিন্তু মানবন্টনটা অনেকটা ভালো। তো বর্তমানে কিন্তু শীত কিন্তু প্রায় পড়েই গেছে এবং হচ্ছে শীতকালে আপনারা জানেন যে ফুল অনেক ভালো থাকে। এই সময় কিন্তু টাটকা ফুল পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বস্তা বা বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল রয়েছে। এছাড়া ফুলের দোকান রয়েছে আমাদের গদখালিতে অনেকগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরপর যেই বাজারটি রয়েছে সেটা হচ্ছে গাঁদা ফুলের বাজার। এই ফুলগুলো আমরা সাধারণত হাজারে বিক্রি করে থাকি এবং এই ফুলগুলো সারা বছরে মোটামুটি চাষ করা সম্ভব। তো এগুলো হচ্ছে ট্যাবারিতে করে বা ঝুড়িতে করে এটা মাপা হয়, এটা কেজিতে না বরং এটা হাজারে বিক্রি করা হয়ে থাকে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গদখালী ফুলের বাজারের ভিতরে গাঁদা ফুলের বাজারটি। এছাড়া বাসন্তী কালার গাঁদা ফুল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা চলে যাচ্ছি জারবা ফুলের বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইকেলে বা মোটরসাইকেলে কিন্তু ফুলগুলো নিয়ে এসেছেন এবং প্রতিটা আড়িতে কিন্তু 50 টাকার ফুলগুলো বাঁধা থাকে বিভিন্ন রং বেরঙের। তো বন্ধুরা এগুলো আছে চমৎকার একটি ফুল, এগুলো আছে ফলি হাউস বা ঘরে চাষ করা হয়ে থাকে এবং এই ফুলগুলোর গঠন কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে অনেকে সূর্যমুখী বলে ভুল করে থাকেন, এটা সূর্যমুখী না, এটা হচ্ছে জারবারা। তো এরপর লক্ষণীয় যে বাজারটা দেখতে পাচ্ছেন হচ্ছে গোলাপ ফুলের বাজার। কৃষক ভাইরা দেখতে পাচ্ছেন সাইকেলে কিন্তু ফুলগুলো নিয়ে এসেছেন। তো বিভিন্ন ধরনের ফুল কিন্তু রয়েছে, ফোটা ফুল থেকে শুরু করে বিভিন্ন রং বেরঙের গোলাপ কিন্তু আপনারা লক্ষণীয়ভাবে দেখতে পাচ্ছেন। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন জিপসি ফুল রয়েছে। তো এটা হচ্ছে ভ্যানে করে সাজানো রয়েছে, এখানে কিন্তু প্রায় 2000 ফুল এখানে রয়েছে। তো এরপর যে ফুলটা দেখতে পাচ্ছেন কালারফুল এবং ভ্যানে প্রত্যেকটা ভ্যানে বা সাইকেলে করে কিন্তু অনেকগুলো ফুল কিন্তু এখানে লক্ষণীয় দেখতে পাচ্ছেন। কৃষকরা কিন্তু এখনো ফুল বিক্রয় করছেন। এছাড়া বিভিন্ন রং বেরঙের গোলাপ কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। তো এরপর দেখতে পাচ্ছেন কৃষকরা কিন্তু এখান থেকে ফুলগুলো বিক্রয় করেন। এছাড়া আমরা জিপসি ফুলের বাজার কিন্তু দেখতে পাচ্ছি। জিপসি ফুল সাধারণত মুঠো হিসেবে বিক্রি করা হয়, এগুলো ছোট ছোট করে আটি বাঁধা হয়ে থাকে। তো এই ফুলটা কিন্তু বিভিন্ন ব্যান্ড বা স্ট্যান্ডে কিন্তু ব্যবহার করা হয়। এছাড়া কিন্তু আমরা কামনি পাতাও কিন্তু লক্ষ্য করতে পারছি। কামনি পাতা কিন্তু আমরা বিভিন্ন কাজে বা বিভিন্ন উৎসবে কিন্তু আমরা এগুলো ব্যবহার করে থাকি, স্টেজে ব্যবহার করে থাকি। সো বন্ধুরা আপনারা যদি ফুল নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এরপর যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রড ফুল। এটা কিন্তু এগুলো ঠিক একইভাবে মুঠো হিসেবে বিক্রি করা হয়ে থাকে। তো বন্ধুরা বর্তমানে কিন্তু যে গ্যালোডিওলাক্স ফুলটা দেখতে পাচ্ছেন এগুলোর দামই কিন্তু খুবই চড়া। এছাড়া কিন্তু রজনীগন্ধা যে স্টিক জাতীয় ফুলের মধ্যে এটা হচ্ছে এখন নতুন উঠছে, যার কারণে এই ফুলের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি। এই গ্যালোডিলাক্স ফুলগুলো 20 টাকার উপরে কিন্তু দাম, প্রায় 20 টাকা 25 টাকা করে যাচ্ছে। তো এটা হচ্ছে রজনীগন্ধা ফুল দেখতে পাচ্ছেন, দুই আটি কিন্তু এখানে রয়েছে 100 পিস। এছাড়া কিন্তু এখানে কিন্তু কৃষক ভাই কিন্তু গোলাপ ফুল বিক্রি করছেন এবং এখানে রজনীগন্ধা বা ভুট্টা ফুলগুলো এক জায়গায় জড়ো করেছে। কৃষকের আনন্দ দেখুন বন্ধুরা, গাঁদা ফুলের যে মালাগুলো আছে সেগুলো কিন্তু গলায় ঝুলে কিন্তু একটা স্বস্তি পাইছে, অকৃত্রিম একটা ভালোবাসা ফুলের প্রতি কৃষকের। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একসঙ্গে ছবি তুলছে। আমার বলছিল যে একটা ছবি তুলে দাও, তো আমি কিন্তু বেশ কয়েকটা ছবিও তুলে দিয়েছিলাম। বন্ধুরা খুবই খুশি তারা। তো বন্ধুরা এটা হচ্ছে ফুলের প্রতি কৃষকদের ভালোবাসা। তো বন্ধুরা এর পরবর্তী যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জারবেরা ফুল। তো এগুলো কিন্তু সাইকেলও রয়েছে, দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার। তো এরপর আমরা যে বাজারটি দেখতে পাচ্ছি তার ভিতরে হচ্ছে সূর্যমুখী ফুল। আপনারা যে সূর্যমুখী ফুলটার কথা বলছিলেন এটা সেই সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে বর্তমানে 12 মাসে চাষ করা যাচ্ছে। আমরা জানতাম যে শুধু শীতকালে, শুধু তাই না, এগুলো গরমকালেও চাষ করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল রয়েছে যেগুলো হচ্ছে কৃষকেরা বিক্রয় করছে। তো এটা হচ্ছে গোলাপ ফুল। তো এগুলো হচ্ছে 50টা করে বাঁধা হয়, সেগুলো হচ্ছে কালারফুল এবং লালগুলো হচ্ছে 100 পিস করে বাঁধা হয়ে থাকে। তো এটা হচ্ছে রঙিন গোলাপ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চায়না গোলাপ কিন্তু উপস্থিত রয়েছে। এখানে আছে হলুদ, কমলা এবং চায়না সাদা, বিভিন্ন ভ্যারাইটিস কালারের কিন্তু গোলাপগুলো রয়েছে। দেখতে কিন্তু খুবই চমৎকার। এবং এগুলো আছে 50 টাকা করে বাঁধেন কৃষকেরা। এবং অন্যান্য যে লাল ফুলগুলো আছে এগুলো কিন্তু 100 পিস করে বাঁধা হয়ে থাকে বন্ধুরা। তো এগুলো কিন্তু সব বিক্রিত ফুল, এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পাঠানো হবে, এর জন্য কিন্তু সব ক্রয় করেছেন। এবং এখানে ভ্যানে দেখতে পাচ্ছেন সব ফুটন্ত গোলাপ, এগুলো হচ্ছে জিপসি এবং আছে গোলাপ রয়েছে দুইটি কালারের, একটা কমলা একটা লাল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং হচ্ছে আজকের ফুলের বাজারের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আজকে এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।